সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ৯ মে শুক্রবার, চলে এসেছি মিরপুর পাখির হাটে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর ক্রেতা বিক্রেতা অলরেডি তাদের পাখি নিয়ে বিক্রি করতে কিনতে চলে এসেছেন। আজকে হাট পুরোই জমজমাট ভাবে চলছে। তো এই হাটের কিছু ভিডিও চিত্র ইনশাল্লাহ আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন এবং প্রতি শুক্রবার মিরপুর হাটের ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলেই পাবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। হাতে এটা কি পাখি ভাই?
এটা ring neck.
Ringneck, yellow ringneck না ভাই?
জি জি
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন রাজন ভাই কিন্তু চমৎকার কিছু বেবি কালেকশন নিয়ে চলে এসেছে মিরপুর হাটে।
ভাই, অনেক নিয়ে আসছিলাম ঘরের পাখি, প্রায় অলরেডি 6টা সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক, অলরেডি 6টা সেল হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাই?
এগুলো ভাই 30 32 দিন 35 এরকম হবে।
আচ্ছা, হ্যান্ড ফিডিং খাচ্ছে?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং খাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এগুলি প্রাইস কত যাচ্ছেন ভাই?
চাচ্ছি 13 ভাইয়া।
আচ্ছা, ইয়েলো রিংনেক গুলি 13,000 টাকা না?
হ্যাঁ, ফিক্স না, কম রাখা যাবে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ, লোকাল বিট।
আচ্ছা, লোকাল ব্রিডের বেবি মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এই জায়গায় ভাইয়া সানকুনুর দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সানকুন রয়েছে রেড ফ্যাক্টর। এই দেখেন ভাইয়া ঘরের পাখি, এই যে।
রেড ফ্যাক্টর, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু কালার কোয়ালিটি।
আর এটা হচ্ছে এলো ডোমিনেট, এটা 10 চাচ্ছি।
আচ্ছা, ইয়েলো ডোমিনেটটা 10,000 আর রেড ফ্যাক্টরটা আপনার 9,000।
হ্যাঁ, রেড। জি। আর এটা অ্যালবিনো ককাটিয়াল, এটা 9000 চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং জোড়া ভাই?
অ্যাডাল্ট পেয়ার। না না ভাই, অ্যাডাল্ট।
অ্যাডাল্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল কনফার্ম।
কনফার্ম।
আচ্ছা ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, 01318612552।
আচ্ছা, ভাইয়ের লোকেশন?
মোহাম্মদপুর ডাকুদ্দান ভাই। এই যে আমার পাখির খামার, সিসি ক্যামেরা সব দেখা যায়
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু পাখির খামার আছে। কি কি পাখি পাওয়া যাবে ভাই?
ভাই। সানকুনু lory, ring neck, chattering lory, Moluccan lory সব, লাভবার্ড, ককাটিয়াল সব।
আচ্ছা, ভাইয়ের খামার আছে, ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করলে দর্শক পাখি কিন্তু ভাইয়ের থেকে নিতে পারবেন। ভাইয়ের লোকেশন কোথায়?
মোহাম্মদপুর ভাই, বাচ্চা সব রাখা হয়েছে আমার বাসা মোহাম্মদপুর, খামার হয়েছে ডাকুদ্দান।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওরকম ভাই।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটি কাঁধে সানকুনুর দেখতে পাচ্ছি ভাই।
জি জি, সুপার টেম।
আচ্ছা, সুপার টেম একটি সানকুনুর, চমৎকার কালার
জি আসো লিও, আসো লিও, এই যে লিও, লিও।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এটা মেল না ফিমেল ভাই?
এটা এখনো শিওর না, ডিএনএ ছাড়া, এটা মেল হিসাবে আছে আর কি।
মেল হিসাবে আছে। এটা বয়স কতদিন ভাই?
এটা বয়স আছে 2 বছর।
2 বছর। মাশাআল্লাহ খুবই সুন্দর।
তো ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম চাওয়া হচ্ছে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
অবশ্যই কিছুটা অনার করা যাবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন দর্শক ভাই আরো চমৎকার কিছু পাখি নিয়ে এসেছে। তো প্রথমে
এটা কিন্তু একদম জোড়া, ডিম বাচ্চা করা, মেল আছে, ডিএনএ করা, ইয়েলো ফিশারটা মেল, এটা ডিএনএ কার্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়বে 6,500 টাকা, পারবুলো এবং ইয়েলো ফিশার।
পার ব্লু ইয়েলো ফিশার 6,500।
এবং এখানে আছে red eye Fischer, red eye yellow Fischer, এটা পড়বে হলো আপনার 6,500 টাকা।
আচ্ছা, 6,500 টাকা।
হ্যাঁ, এখানে সিঙ্গেল এক পিস ফিমেল, এটা পড়বে মাত্র 2,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে পারবুলো পাইট অফলাইন, এটা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা।
আর এই পাখি দুইটাও কিন্তু টেম করা, এই দুইটাও সুপার টেম, চাইলে রুমে ছেড়ে দিয়ে পালতে পারবে, ডাক দিলে আসবে দুইটা পাখি।
আচ্ছা
এখানে এটা পড়বে 16,000 টাকা আর এটা পড়বে 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এখানে আছে টেম সাইজের বেবি, মোটামুটি হাই নিউট্রিশনের বেবি।
আচ্ছা, টেম বেবি
এগুলি কিন্তু আসলে রেড হেড অফলাইন, এগুলি একটু প্রাইসটাও বেশি পড়বে।
মাশাআল্লাহ খুবই সুন্দর,
এগুলি পড়বে, হ্যাঁ, কালার কোয়ালিটি সম্পূর্ণ পাখি, এগুলি পড়বে পার পিস 2,000 টাকা করে, 2,000 টাকা করে।
পার পিস 2,000 টাকা। আচ্ছা,
এখানে আছে ডিম বাচ্চা করা পেয়ার, এটা পড়বে হচ্ছে আপনার 5,000 টাকা।
5,000 টাকা
এখানে আছে আরো বিভিন্ন nutrition, yellow Fischer, Ewing opaline এবং লাইন ফিশার। এখানে 2,000 থেকে শুরু করে 2,500, 3,000 টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে।
পার পিস। আচ্ছা আচ্ছা, নিচে
নিচে কিন্তু আরো অনেক লাভবাট আছে, এই যে নিচে ওই এই নিচের খাঁচায় অনেক লাভবাট আছে এখানে। এগুলি পার পিস 2,000 থেকে শুরু করে এখানে 2,500, 3,000 টাকা পর্যন্ত এখানেও দাম আছে।
চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা
আর নিচে আছে কোকাটেল, এখানে বেশিরভাগ পাখি টেম করা, বেশিরভাগ পাখি টেম করা এবং প্রত্যেকটা পাখি ছেলে পাখি, এগুলি মেল।
জি, আচ্ছা আচ্ছা,
এখানে আপনার দাম পড়বে 2,000 থেকে শুরু করে এখানে 3,500 টাকা পর্যন্ত পার পিস দাম পড়বে।
পার পিস। আচ্ছা ঠিক আছে দর্শক দেখে নিলেন। জি ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01912049427। আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। অবশ্যই যে কোনো পাখির প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন ময়না এবং তোতা টিয়ার বাচ্চার সিজন, যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, চমৎকার কিছু লাভ বার্ডের কালেকশন নিয়ে চলে এসেছেন ভাই, দেখতে পাচ্ছি। আচ্ছা প্রথমে যদি এখান থেকে শুরু করি ভাই,
এগুলা ভাই 6-7 হাজার টাকা জোড়া।
6-7 হাজার টাকা জোড়া।
হ্যাঁ, Ewing opaline, Fischer opaline.
আচ্ছা মিউটেশনটা ভাই? আচ্ছা আচ্ছা, জোড়া নেওয়া যাবে 6-7 হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলোও 6 থেকে 7 হাজার টাকা জোড়া।
আচ্ছা এই জায়গায় আচ্ছা আচ্ছা, চমৎকার কালার কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন ভাই এগুলি।
কালার নিয়ে ভাই কোনো কথা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা জি জি, খুবই সুন্দর চমৎকার মাশাআল্লাহ কালার কোয়ালিটি।
হ্যাঁ, এই জোড়াটা ভাই 5,000 টাকা।
5,000 টাকা না?
হ্যাঁ, আর এখানে যা আছে ভ্যারাইটি 5,500 টাকা জোড়া
আচ্ছা, 5,500 টাকা জোড়া।
জোড়া। হ্যাঁ, আর এই নিচে আছে 3500 টাকা জোড়া
আচ্ছা নিচে গুলি 3500 টাকা জোড়া।
জোড়া। আমার ভাই সব লাভবার্ড কালেকশন।
আচ্ছা চমৎকার চমৎকার লাভবার্ড দেখতে পাচ্ছেন দর্শক, 3500 টাকা জোড়া।
এগুলো 3500 টাকা জোড়া, এগুলো 3000 টাকা জোড়া ভাইয়া।
এগুলি 3000 টাকা। এগুলি ভাই বয়স কিরকম, কতদিন?
এগুলা ভাই সেমি আডাল এগুলা।
Semi adult.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক চমৎকার চমৎকার লাভবার্ড দেখতে পাচ্ছেন। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বারটা 01820056692, লোকেশন পুরান ঢাকা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম হুরায়রা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হুরায়রা ভাই কিন্তু আজকেও চমক নিয়ে চলে এসেছে মিরপুর এক পাখির হাটে।
আজকে আছে এখানে
এখানে কিন্তু খাঁচা ভর্তি চমক রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
সব বাচ্চা আজকে খাঁচাই করে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো প্রথমে
এখানে সব ব্লু গোল্ড মেকার বাচ্চা এগুলো।
আচ্ছা
এই ব্লু গোল্ড মেকার বাচ্চাগুলো বয়স হয়েছে 3 মাস।
3 মাস
হ্যাঁ হ্যাঁ, এদের পুরোপুরি হ্যান্ড ফিডিং এ আছে। আর হচ্ছে এদের যে দামটা, আসলে সবাই জিজ্ঞাসা করে দাম কত দাম কত, একটু কষ্ট করে যে নিবেন একটু কষ্ট করে আমার একটা নাম্বার আছে, নাম্বারে কল দিলে জানতে পারবে। কারণ এগুলো এক্সপেন্সিভ পাখি, এগুলোর দাম একটু হাইট রাখাই ভালো।
জানতে পারবেন। আচ্ছা আচ্ছা, সে অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে ভাই থেকে দামটা জেনে নেবেন।
যার প্রয়োজন সে ঠিকই ফোন দিবে আমাকে, অবশ্যই ফোন দিবে। জি জি, রাইট রাইট।
চমৎকার কালার কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন, ব্লু গোল্ড ম্যাকাও মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যাক্টিভ দুইটা বাচ্চা,
অনেক অ্যাক্টিভ ভাই, এই যে দেখেন
মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার হাতই খেয়ে গেল।
আচ্ছা এই জায়গায় আরো কিছু বাচ্চা দেখতে পাচ্ছি।
এখানে আরো কিছু হচ্ছে আনকমন বাচ্চা আছে, দেখেন এখানে রেড মুলাক্কান লরির বাচ্চা আছে। হ্যাঁ, এগুলা 55,000 টাকা করে পিস।
জি,
এখানে আছে রেড ক্যাপ লরির বাচ্চা, রেড ক্যাপ লরির বাচ্চাগুলোর দাম পড়বে আপনার 25,000 টাকা পিস। আর এখানে আছে ব্রাউন লরির বাচ্চা, যে বাচ্চাটা পুরাই আনকমন, কারো কাছে নাই, কারো কাছে নাই, ব্রাউন লরির বাচ্চা, এগুলোর দাম পড়বে, এগুলো আলোচনা সাপেক্ষে ব্রাউন লরি গুলো।
ব্রাউন লরির বাচ্চা, কারো কাছে নেই, খুবই আনকমন। আচ্ছা আচ্ছা,
নিচে আরো বাচ্চা আছে, এগুলো সবই টেম, কোনোটা কামড় দেয় না, সব টেম।
সবগুলি ফুল টেম,
এইগুলোর দাম পড়বে মাত্র 12,000 টাকা করে পার পিস।
মাত্র 12,000 টাকা।
নিচে আছে দুইটা রেড মুলাক্কান লরি, এটাও টেম, এটাও টেম, কোনো কামড় দেবে না।
আচ্ছা রেড মুলাক্কান লরি টেম পাখি,
এই যে এগুলো সব টেম পাখি, এগুলোর দাম পড়বে পার পিস 55,000 টাকা।
আচ্ছা পার পিস 55,000 টাকা।
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার 01925324957, Mirpur 1।
আর ভাই লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আলিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়াসিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, চমৎকার কিছু পাখির কালেকশন নিয়ে চলে আসছেন।
ভাই সুপার টেম করা কোকাটেল।
মাশাআল্লাহ সুপার টেম করা কোকাটেল পাখি দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা তো এগুলি একটু দামের সম্পর্কে ভাই আইডিয়া দেন।
সুপার টেম, এগুলো ভাই পার পিস 3500 টাকা,
আচ্ছা যেটাই নিব পার পিস 3500 টাকা।
পার পিস 3500, সুপার টেম করা। জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিছু সুপার টেম করা কোকাটেল পাখি পার পিস 3500।
এই নিচের গুলো সবগুলো টেম,
আচ্ছা এই নিচে গুলো সবগুলো টেম ভাই না?
সবগুলো টেম। জি, মেল ফিমেল কথা বলাও আছে এখানে, কথা বলা ছাড়াও আছে।
আচ্ছা মেল ফিমেল এখানে। আচ্ছা আচ্ছা, 3500 টাকা পার পিস, যেটাই নেওয়া যাবে দর্শক 3500 টাকা পার পিস।
3500 টাকা পার পিস। জি, 3500 টাকা পার পিস।
আচ্ছা এই জায়গায় ভাই এগুলি?
এই জায়গায় ভাই হলুদ গুলো 5000 টাকা, বাকিগুলো 4000 টাকা জোড়া, রানিং পেয়ার
আচ্ছা রানিং পেয়ার হলুদ গুলো 5000 টাকা, বাকিগুলো
5000। আর কালো তারপর হলুদ যেটা চিনামনের ভিতরে ওগুলো 4000।
গ্রে গুলো আপনার 4000 টাকা করে না?
জি,
জি আচ্ছা, এই জায়গায় কিছু লাভবার দেখতে পাচ্ছি ভাই।
লাভবার্ড ভাই এগুলো আপনার 4000 টাকা জোড়া, ব্লু গুলো 6000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ব্লু গুলো 6000, বাকিগুলো 4000 টাকা করে।
বাকিগুলো 4000।
আচ্ছা
তারপর নিচের খাঁচা আছে দেখেন, নিচের খাঁচার হলুদ জোড়াটার দাম পড়বে 4000, বাকিগুলো 3500 টাকা জোড়া, রানিং পেয়ার।
জি, আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই জায়গায় কিছু
এখানে কুনোর আছে, এখানে আপনার, আচ্ছা এখানে দেখেন এক্সিবিশন ইংলিশ একটা বাজরিকা মেল আছে, এটার দাম পড়বে 2000 টাকা।
জি, আচ্ছা
আর এগুলা সবগুলো টেম করা 3 পিস 500 টাকা পার পিস।
আচ্ছা, বাজরিকা গুলো 500 টাকা পার পিস,
লাভবার ডিম সহ 5টা ডিম সহ এই পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা,
5000 টাকা
6000 টাকা কোনো running pair.
Running pair. ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম জি, আলহামদুলিল্লাহ ভাইজান।
আচ্ছা, চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে আসছেন দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, প্রথমে আপনার ইয়েলো দিয়ে শুরু করি, ক্রিমিনো রিংনেক।
আচ্ছা, এটা ক্রিমিনো রিংনেক, এটা নেদারল্যান্ড ব্লাড লাইনেরই হয়ে থাকে। এটা দাম পড়বে হচ্ছে 10,000 টাকা। এটা একটা বেবি, এটা সেলফির একটা বেবি।
আচ্ছা, সেলফিট বেবি 10,000 টাকা,
ডানে আছে হচ্ছে আপনার এটা একটা conure, yellow sided green cheek conure. এটা তিনবার ডিম বাচ্চা করা, ডিএনএ পেপার সহ নিতে পারবেন। এটা দাম পড়বে হচ্ছে 8,000 টাকা।
8,000 টাকা।
জি।
আচ্ছা, নিচে ভাই ককাটেল আছে কিছু?
আচ্ছা, ককাটেল গুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 4500 টাকা জোড়া। যতক্ষণ আছে ততক্ষণ পাবেন, স্টকে যতক্ষণ আছে ফিক্সড প্রাইস।
আচ্ছা, ফিক্সড প্রাইস
এই পাশে আছে হ্যান্ডস ম্যাকাও, পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও আছে। এটার দাম পড়বে হচ্ছে 50,000 টাকা। এটা মেল, এটা টেম। নিচে হচ্ছে আফ্রিকান গ্রে parrot আছে, এটা কথা বলে, হ্যালো বেবি, হাই, কেমন আছো, এগুলো বলতে পারে। আর ও বাসায় খোলা থাকে, ওর পায়ে রিং পরানো নাই, রিং দিলে বিরক্ত বোধ করে। ওর দাম পড়বে 1,45,000 টাকা। নিচে ইয়েলো রিংনেক আছে, নেদারল্যান্ড ব্লাড লাইনে ডিম বাচ্চা করে, এটার দাম পড়বে 45,000 টাকা।
1,45,000 টাকা।
না, ওইটার দাম পড়বে 37,000 টাকা।
ইয়েলো রিংনেক 37।
হ্যাঁ, এখানে আছে হচ্ছে আপনার সানকুনুর, সানকুনুরের দাম পড়বে 36,000 টাকা, ডিম বাচ্চা করা।
আচ্ছা, সান থেকে শুরু করে ভাই 36,000 টাকা। আচ্ছা,
এখানে এই ইয়েলো রিংনেকটার দাম পড়বে 45,000 টাকা।
রানিং জোড়া ভাই।
হ্যাঁ, সব রানিং।
আচ্ছা,
আর এখানে আছে হচ্ছে ইলেকট্রাস parrot, এটা আগামী বছর হয়তো ডিম বাচ্চা করাইতে পারবেন।
ইলেকট্রিক।
এর বয়স 5.5 বছর আর 6 বছরের নিচে, মানে 6 বছরের নিচে 5 বছরের উপরে।
আচ্ছা
এটার দাম পড়বে হচ্ছে 2,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2,40,000 টাকা।
Phone number 01740444766, location Mirpur 12, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে আসছেন ভাই, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর কালেকশন, অনেক অনেক পাখি আছে।
জি জি, খুবই পাখি আছে আজকে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, তো প্রথমে ভাই বাচ্চা দিয়ে একটু শুরু করি।
করেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কালার কোয়ালিটির কিছু এক্সক্লুসিভ বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি,
আচ্ছা,
প্রথমে আমি একটা লরির বেবি দেখাই, দুইটা লরির বেবি আছে, রেনবো লরি, এক ঘরে দুইটা আছে।
আচ্ছা, মাশাআল্লাহ,
এই পার পিস হচ্ছে 11,000, 11,000।
পার পিস 11,000 টাকা। আচ্ছা,
তারপরে যে হ্যান্ডস ম্যাকাও দেখতে পাচ্ছেন, হ্যান্ডস ম্যাকাও দুইটার বেবি আছে, পার পিস 50,000, 50,000।
হ্যান্ডস ম্যাকাও পার পিস 50,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমরা blue streak lory, per piece হচ্ছে 75,000, 75,000।
blue streak lory আচ্ছা, পার পিস মাত্র 75,000 টাকা।
ইয়েলো ভিপ লরি, এর গলার নিচটা দেখেন একটু হলুদ হচ্ছে, এই যে চাঁদের মতন হবে, এটা ইয়েলো ভিপ বলে।
ইয়েলো বিপ লরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটি বাচ্চা।
বাংলাদেশে একমাত্র বেবি আমার কাছে আছে, পার পিস 75,000।
আচ্ছা, খুবই সুন্দর কালার কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন, একসাথে তিন প্রকার কালার আছে এই পাখিটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা বেবি আছে আমার এক ঘরে দুইটা বেবি আছে এই যে।
আচ্ছা আচ্ছা, চাই লুটিনো রিংনেক।
তারপর হচ্ছে লুটিনো রিংনেকের বেবি, কালার দেখেন খুবই চমৎকার, এটা 12,000 টাকা পিস, পিস।
জি জি, খুবই সুন্দর মাশাআল্লাহ, 12,000 টাকা পিস। আচ্ছা
তারপর যাদের বাজেট কম, টিয়া পাখি পালতে চান, দেশি না পেলে বিদেশি গুলা পালেন।
জি,
লেসিং এ ব্লুর ঘর থেকে লেসিং বেরোইছে, ব্লু বাপমা হচ্ছে ব্লু, ওইটা থেকে লেসিং বেরোইছে, এটার ঘর থেকে ব্লু বের হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা, বাপমা ব্লু।
এটা পড়বে মাত্র, যারা বাজেট কম, মাত্র 9,000, 9,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, মাত্র 9,000 টাকা।
জি। তারপর এই যে ব্লু রিংনেকের বেবি, হ্যাঁ, এটা কিন্তু ভায়োলেটের ঘর থেকে বের হওয়া।
ব্লু রিংনেকের বেবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভায়োলেটের ঘর থেকে।
এই তিনটা বেবি ভায়োলেটের ঘর থেকে বের হওয়া, বাপ মা হচ্ছে ভায়োলেট, কিন্তু বের হয়েছে ব্লু।
আচ্ছা,
তো এগুলা পার পিস দাম পড়বে মাত্র 18,000 টাকা করে।
মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, ব্লু চাইতে একটু বেশি দাম পড়বে। তারপর বাংলা বের হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, ফিউচারে এগুলি থেকে আবার ভায়োলেট ভেবে হতে পারে, সম্ভাবনা থাকে।
হ্যাঁ।
জি জি,
আর হট কালেকশন হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন, যেটা বর্তমানে আমার কাছে আছে বেবি, ইয়েলো ক্রাউন এভেলেবেল আছে, এই যে আমার কাছে এভেলেবেল আছে, চাইলে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আর ইয়েলো ক্রাউন অ্যামাজন কিন্তু অনেক কথা বলতে পারে, অনেক অনেক কথা বলতে পারে ইনশাল্লাহ।
অনেক কথা বলতে পারে, অনেক কথা বলতে পারে
এই যে দেখেন,
মাশাআল্লাহ। এগুলি অনেক বড় সাইজের হয় এবং কথা বলার জন্য খুবই চমৎকার একটি পাখি
বড় সাইজের হয়, হ্যাঁ, পারদর্শী, চমৎকার পারদর্শী পাখি
দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা আচ্ছা, বর্তমানে শুধু ভাইয়ের কাছেই পাবেন, অ্যাভেলেবেল ইনশাল্লাহ দেওয়া যাবে।
বর্তমানে আমার কাছে আছে মাত্র, আমি এভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ,
আচ্ছা, এটার দামটা ভাইয়া আলোচনা সাপেক্ষে, দর্শক আলোচনা সাপেক্ষে দামটা ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে,
বেবি কালেকশন এই ছিল।
বেবি কালেকশন শেষ। এবার একটু রানিং জোড়া দেখি আমরা।
জি জি। এটা হচ্ছে ব্লু শুটেড কোনোর ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার।
আচ্ছা, রানিং পেয়ার, আচ্ছা
হ্যাঁ, এটা দাম পড়বে হচ্ছে আপনার কাছে 30,000 টাকা।
30,000 টাকা। ঠিক আছে,
তারপর সানচিক আছে সিঙ্গেল রেড ফ্যাক্টর, দাম পড়বে 20,000 টাকা।
20,000 টাকা সিঙ্গেল রেড ফ্যাক্টর মং প্যারট মেল।
মং parrot দাম পড়বে 18,000 টাকা মেল।
আচ্ছা
আর এই লাভবার্ড গুলা যারা খামার করতে চান নতুন, বা যারা দোকানদার ব্যবসায়ী, তাদের জন্য পার পিস সবগুলা নিতে হবে, অসুস্থ বাদে, অসুস্থ বাদে সব দিয়ে দিব পার পিস 1500 করে, একবারে সব নিতে হবে, সব নিতে হবে।
জি, আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকা করে, একবারে সব নিতে হবে।
জি, এখানে কিন্তু হাই মিউটেশনের বেশি আছে।
জি জি জি, মাত্র 1500 টাকা করে।
জি জি।
আচ্ছা, আচ্ছা, নিচে কিছু রিং নেক দেখতে পাচ্ছি ভাই,
ভাই ব্লু রিং নেক গ্যারান্টি সহকারে পড়বে, এটা দাম পড়বে 60,000 টাকা।
ব্লু রিং নেক গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
60,000 টাকা গ্যারান্টি সহকারে, ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, তারপরে ইয়েলো রিং একটা সাইজ কালার দেখেন, এটাও গ্যারান্টি সহকারে, এটাও 45,000 টাকা পড়বে,
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
45,000। তারপর হচ্ছে আপনার প্যালিট ফিমেল আর অ্যালবিনো মেল, এই জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এটা পড়বে হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 30,000 টাকা।
আরে ভায়োলেট একটা ফিমেল আছে, একটা চোখে সমস্যা, এটা আলোচনা সাপেক্ষে দাম।
আচ্ছা, ভায়োলেট একটা ফিমেল, একটা একটা চোখের সমস্যা আছে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আর আলোচনা সাপেক্ষে দাম হবে
আচ্ছা, এই জায়গায় ভাইয়া সানকুনুর দেখতে পাচ্ছি ভাই।
ভাই। সানকোনের এখানে তিনটা পেয়ার আছে রানিং, সবগুলো ডিএনএ কার্ড সহ পার পেয়ার পড়বে 35,000 টাকা করে,
আচ্ছা, পার পেয়ার 35,000 টাকা ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সানকুনুর গুলো। আচ্ছা, এই জায়গায় ভাই লরি ক্যাট আছে
এক একটার এক এক দাম। এটা হচ্ছে ভাই রানিং পেয়ার ডিএনএ সহ 45,000।
45,000। আচ্ছা,
সিঙ্গেল মেল আছে এখানে, রেনবো লরির মেল আছে একটা, ডিএনএ করা 18,000। আর এটাও মেল, এটা নন ডিএনএ, এটা ঠোঁটে সমস্যা আছে বাচ্চা, এটা আলোচনা সাপেক্ষে দামটা হচ্ছে 14,000।
18,000। আচ্ছা, আলোচনা করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
ভাই, লোকেশন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মিনহাজ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমেই কিছু বাচ্চা দেখাই ভাই।
জি ভাই,
আচ্ছা, চমৎকার কিছু বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। আপনার ময়না পাখির বাচ্চা আছে, টিয়া পাখির বাচ্চা আছে, আর এটা ভাইয়া কুনুরের বাচ্চা না?
কুনুরের বাচ্চা
আচ্ছা আচ্ছা, টিয়াগুলি কত করে ভাই?
ভাই। টিয়ার বাচ্চাগুলো পড়বে হলো 2600 টাকা করে পার পিস একদম।
আচ্ছা, 2600 টাকা পার পিস। আর কুনুর গুলো
কুনুর গুলো পড়বে 2500 টাকা করে পার পিস।
2500 পার পিস। আর এই জায়গায় দুইটা ময়না পাখি দেখতে পাচ্ছি।
ভাই ময়না পাখিগুলো পড়বে হলো ভাই 5500 টাকা করে পার পিস একদম। চিটাগাঙের ময়না, অরিজিনাল চিটাগাঙের ময়না
আচ্ছা, অরিজিনাল চিটাগাঙের ময়না 5500 টাকা একদম।
একদম
আচ্ছা ঠিক আছে দর্শক, এই জায়গায় আরো চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি ভাই। এই লবিটা কি জোড়া ভাই?
5500। ভাই লরির জোড়াটা 35,000 টাকা ভাই।
আচ্ছা, এটা কি ডিএনএ করা আছে?
জি
লবিটা কি ভাই ডিএনএ করা আছে?
জি ভাই ডিএনএ করা
আচ্ছা, ডিএনএ করা, দাম চাওয়া হচ্ছে 35,000 টাকা, খুবই সুন্দর।
35,000 টাকা।
আচ্ছা, নিচে এক জোড়া সানকুনুর দেখতে পাচ্ছি,
সানকুনোর ভাই টেম আছে একটা, টেমটা ভাই 18,000 টাকা পড়বে।
টেমটা মেল না ফিমেল ভাই?
ভাই টেমটা এখনো বলা যায় না, ডিএনএ করে দেখতে হবে মেল হবে না ফিমেল হবে।
আচ্ছা আচ্ছা, টেমটা 18,000 টাকা না?
জি ভাই।
আর জোড়া যদি কেউ নিতে চায়?
ভাই টেমের জোড়া হবে না ভাই,
আচ্ছা, টেমের জোড়া হবে না, সিঙ্গেল টেমটা। ভাই টেম কোনটা এই জায়গায়?
যেটা লেজ বড় এটা টেম ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই যে টেম সানকুনুর। আচ্ছা, এই জায়গায় ভাই আরেক জোড়া সানকুনুর দেখতে পাচ্ছি।
ভাই সানকুনোরটা 25,000 টাকা পড়বে একদম ডিএনএ করা।
আচ্ছা, এই সানকুনুরটা ডিএনএ করা 25,000 টাকা একদম।
জি ভাই।
আচ্ছা, নিচে ভাই এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছি।
ভাই ককাটেল এই দুটোটাই টেম, এই দুইটার দাম পড়বে হলো 7,000 টাকা একদম।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় ভাই আরেক জোড়া সুন্দর চমৎকার।
ভাই সানকুনোরটা 28,000 টাকা পড়বে ফিক্স,
আচ্ছা, এই জায়গায় আরেক জোড়া সুন্দর চমৎকার সানকুনুর পাখি আছে, 38,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা, 28,000 টাকা ডিএনএ করা
আচ্ছা আচ্ছা, 28,000 টাকা ফিক্স।
ভাই।
আচ্ছা, এটা কি ভাইয়া টেম নাকি কোকাটেলটা?
ভাই এগুলো নন টেম ভাই, এগুলা ভাই 5000 টাকা পড়বে এটার পেয়ারটা।
আচ্ছা আচ্ছা,
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন একটু আগে এই কোকাটেল পাখিটা নাচানাচি করছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটার পাশেই দেখেন পাঞ্জাবি পরা, কাবলি পরা, আর কোনোরের পেট।
আচ্ছা আচ্ছা, এই কোনোটা ভাইয়া 5000 টাকা না?
জি 5000 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পালেন খুবই সুন্দর চমৎকার কিছু পাখি। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।